যখন যত বেলি বেশি ভালোবাসবে কাউকে, মিস করবে, কেয়ার করবে, সবসময় খোঁজ খবর নেবে, সেই সম সেই তোমাকে সবচেয়ে বেশি অবহেলা করবে। তখন খুব ক্লান্ত হয়ে যখন আকাশের দিকে তাকাই, তখনই মনে হয় কেউ আমাকে ডেকে বলছে, নিরাশ হইও না, আমি আছি, আমি সব দেখছি, শুনছি, একদিন সব ঠিক হয়ে যাবে। হে আল্লাহ, তাই যেন হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। কে কেমন আছেন একটু বলেন তো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখছেন কি শান্তিপূর্ণ দিন, এমন নিশ্চিন্তে কে কে ঘুমাতে পারেন? কেবল অবশ শিশু আর অবশ প্রাণী এরকম নিশ্চিন্তে বালিশে মাথা দিয়ে ঘুমাতে পারে, তাই না? আমার টিম্বা বিড়াল ছানাটা আর আমার ছেলে আগে মিউকে মিস করে এখন দুজন আবার বেশ বন্ধুত্ব তৈরি করে নিয়েছে। দুজন দুজনের পাশে সারাক্ষণই আছে, তাই আমিও স্বস্তি। ওরা যখন খেলাধুলা করে তখন এই সময়টা আমি নিশ্চিন্তে এখন কাজ করতে পারি। হ্যাঁ, টিম্বা এখনও আমার পাশে আছে, আমি ভয়েস দিচ্ছি। আর দেখেন দুজনে ঘুমাক। চলুন আজকে কিছু ইয়ামি ইয়ামি রান্না শেয়ার করি। যে রান্নাগুলা আপনারা করেন, কেউ কেউ করেন, কেউ কেউ করেন না। এটা মাছ মাংস রান্না করব। এটা সবাই করে থাকেন, মানে গরুর মাংস। এই মাংসটা আসছে আমার ছোট খালা থেকে, কুরবানি ঈদের মাংস আমার জন্য রেখে দিয়েছিল বেশ কয়েকদিন। আমার কাছে আসা হয় না বিদায় আর দিতে পারে নাই, তাই মাংসগুলো পাঠিয়ে দিয়েছি। কুরবানির মাংস হলো এখনও কিন্তু বেশ ফ্রেশ, কোনো গন্ধ আসে নাই, কিছুই আসে নাই, মনে হয়েছে টাটকা মাংস। আমিও ভাবতে পারি না এতদিনের মাংস কীভাবে এতটা ফ্রেশ রয়েছে। যাই হোক, মাংস যেভাবে রান্না করে সেভাবে আজকে মাংসটা রান্না করে নিলাম, সে আমার ভালোবাসার মানুষের কড়াইটিতে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুঁইশাকের বিচি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না। সেটা আমার খুব পছন্দের খাবার। আমার কিছু কিছু খাবার, বিশেষ করে হানিমুদ্দ আইডি থেকে বিথি আপু আমি যে খাবারটাই রান্না করি না তার পা পরেই ট্রাই করে। অনেকের রান্নাই অনেকে ট্রাই করে। আর এগুলা যখন উনি আমাকে হোয়াটসঅ্যাপে জানায়, দেখায়, আমার না দু চোখ দিয়ে পানি চলে আসে। আমার মতো একজন মানুষের রান্না কেউ কেউ ভালোবেসে ফলো করে। যাই হোক, গরুর মাংসটা তো রান্না করে নিলাম। আর এই যে মূলা, অনেকেই মূলা খান না, গ্যাস হয় বিদায়। আর জানেন, এই শীতের সিজনের আমার পছন্দের একটা সবজি হয়েছে মূলা।
কিছু, কিছু সবজি আমি কি খুব পছন্দ করি। এই যে উনি কিন্তু অলরেডি ঘুম-টুম শেষ। যাই হোক, উনিও হয়তো টিম্বাকে নিয়ে এখন খেলা করবে, আমি রান্না করে নিব। আর এই যে পুঁইশাকের বিচিগুলা, এখা এগুলা কিন্তু কিনতে পাওয়া যায়। আমি অনেকক্ষণ পানিতে চুবিয়ে রেখেছিলাম যাতে ফাঁকে ফাঁকে যে ময়লাগুলো থাকে সেগুলো যেন ধুয়ে যায়। তারপর বেশ ফ্রেশ করে অনেক কিছু বেছে-টেছে কুটে নিয়েছি। এটা আমি আগে খেতাম না। আমি মাত্র দু বছর ধরে খাওয়া শিখেছি। যেমন শাপলা খাওয়া শিখেছি তেমনই। আর এখন আমার কাছে এই হয়েছে, বাজারে গেলে যখন পুঁইশাক দেখি মনে হয় এটা কখন নিব। আর এটা ছোট মাছ দিয়ে বা চিংড়ি দিয়ে, ছোট চিংড়ি হোক, বড় চিংড়ি হোক, চিংড়ি দিয়ে আমার কাছে বেশি ভালো লাগে। ছোট মানে ছোট ওই যে কি বলে ট্যাংরা মাছ, ওইগুলা দিয়েও ভালো হয়। তো প্রথমে আমি পেঁয়াজের মাঝে তেলের মাঝে পেঁয়াজ দিয়ে দিলাম। এতে আদা, রসুন, কাঁচামরিচ দিয়ে দিলাম। এটাতে আমি শুকনা জালের পরিমাণটা একটু কম দিব। যেহেতু আমি কালার ঠিক রাখে সবজিটা করব। আর সামান্য, সামান্য মসলা দিব। আর কাঁচামরিচের জালটা আমার পরিমাণ মতো দিব। আপনি আপনার পরিমাণ মতো দিতে পারেন। হলুদ, মরিচ, আদা, রসুন বাটা আর কাঁচামরিচ এই যা, আর পরিমাণ মতো লবণ। এটাতে দিয়ে আমি দেশি যে চিংড়িটা, গুঁড়া চিংড়ি, এটি আমার ঘরে ছিল, এটা দিয়ে রান্না করছি। আর এটাতে আলু ছাড়া করলেও ভালো হয়। আর যেহেতু আমি বাচ্চাদের একটু খাওয়াতে চাবো, আলুটা হলে আলু থেকে হয়তো একটু নিবে। এই যে যতটা সম্ভব পাতলা করে এভাবে আলুটা কেটে নিবে। আলু দিতেও পারেন, নাও দিতে পারেন, আপনার ইচ্ছে। এই যে বললাম বাচ্চারা খাবে, তো ওদের কথা চিন্তা করলে আলু দিকে হয়তো একটু পাতি নিবে। যাই হোক, এটা আমি প্রথমেই এভাবে ডেকে মনে হলো যে লবণের পরিমাণটা কম হয়েছে। আমার কিন্তু এরকম হয় মাঝে মাঝে। <laughs> কয়েকবারে লবণ দিই। আবার লবণ দিয়ে এটা ডেকে দিব। মানে একেবারে যেন আলুটা সিদ্ধ হয়ে যায়। আর বাকি রান্নাটা আমি না ডেকে করব। এর জন্য আলুটাকে আগে সিদ্ধ করে নিলাম। আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। তখন আমার এই যে পরিষ্কার করে ধুয়ে রাখা বিচিটা, মানে বিচির সাথে ডাঁটা, এটা কিনতে পাওয়া যায়। আপনারা বাজারে গেলে যারা খান তা তো জানেনই। আর যারা না খান তাদের উদ্দেশ্যে বলছি। আমি যখন এটা কিনতে গিয়েছিলাম, একটা বুড়া চাচা আমাকে, উনিও সবজি কিনছিল, আমাকে দেখতেছিল যে, "মা, এটা যে কিনতেছো এটা আমার কিভাবে খায়?" মানে উনি জানছিল না। তা আমি দাঁড়িয়ে চাচাকে বললাম, "চাচা, এভাবে খেয়ে দেখেন, চাচিকে বা বাসায় আপনার যে রান্না করে তাকে দেখেন খুব ভালো লাগে। আমার কাছে ভালো লাগে। আপনার যদি মনে হয় আপনার খেতে পারেন।" হুম। দোকানের চাচা আমার কাছে রেসিপি জানতে চেয়েছিল এটা আমার কিনতে দেখে। আর তারপরে হুম, একটু ভালো করে কষিয়ে এটাতে ফালি ফালি করে টমেটো দিয়ে দিলাম।
টমেটোটা অবশ্যই দিবেন, আর আলুটা আপনার ইচ্ছে। আর টমেটো দিয়ে এটা ক্রমাগত একটু পরপর আমি নেড়ে দিব, ওলট পালট করে দিব। যেমনই সংসারের অনেক কিছু ওলট পালট হয়ে যায় না, আবার ঠিক করি। তরকারির ক্ষেত্রে এরকম আজকে একটু ওলট পালট বেশি করব। আর সামান্য গরম পানি দিয়ে দিব, মানে তরকারিটা মাখা জখা হবে, কিন্তু আমি আর ঢাকবো না। আর এই সামান্য পানি আর টমেটো থেকে ওঠা পানি আজ আমার পুঁইশাকের বিচিটা বেশ ইয়ামি হয়ে সিদ্ধ হয়ে যাবে। এই যে টিম্বা আমার কোলে বসা, এখন বয়েস দিচ্ছি, সে একদম মিউ মিউ করতেই আছে। এই যে দেখেন ঠিক সবুজ পাপটা থাকবে। তারপর ঠিক হবার এক মিনিট আগে আমি ধনে পাতা দিয়ে দিব। যারা না খাবেন ধনে পাতা তারা না দিলেও পারেন। আর এই সিজনে ধনে পাতাহীন জীবন আমার, বিশেষ করে মাছের সবজিতে না দিলে ভালোই লাগে না। নেড়ে চেড়ে বাস আমার যখন দেখলাম টমেটোটা একটু গলা গলা হয়ে গেছে, একদম ফিনিশ করবো না টমেটোটা। টমেটোটা গলবে আর ভাতের সাথে যখন খাবো সেটা ডলে ডলে নিব, এটি আমার কাছে ভালো লাগে। মাখা চাকা হবে তরকারিটা। হয়ে গেল আমার পুঁইশাক দিয়ে চিংড়ি। জানি না কে কে খান, কে কে খান না। যারা না খান, আমার খাবারগুলো যদি ফলো করে আপনারা খান, ওদেরকে বলছি এটাও ট্রাই করতে পারেন, নিরাশ হবেন না। আর এই যে দেখেন সেই সবুজ কালারটাও ঠিক থাকবে আর খেতে ইয়ামি হবে। এটা ছোট মাছ, বিশেষ করে ট্যাংরা, পুঁটি বা চিংড়ি মাছ দিয়ে সবচেয়ে ইয়ামি হয়। হয়ে গেল আমার এই রেসিপিটা। আর এই যে বলেছিলাম ভিডিওর কথা, মন খারাপ, মন ভালো, মন সেটা সবারই হতে পারে, প্রতিটা মানুষের। সবসময় আপনি যদি আপনার ধর্ম অনুযায়ী যে যে ধর্মই পালন করি না কেন, কেবলই বিধাতাকে বলবেন। এই দুনিয়াতে আপনার ভালো লাগার কথাটা সবার কাছে শেয়ার করবেন, কিন্তু আমার আপনার দুঃখটা কাউকে শেয়ার করবেন না। সেখানে আপনাকে সুযোগ নিবে, <laughs> কোনো কাজে তো দিবে না, সহানুভূতি তো দেখাবে, কিন্তু অন্যের সাথে শেয়ার করে আপনাকে তছনছ করে দিবে। তো দুঃখটা শেয়ার করেন কেবলই আল্লাহর কাছে, আর ভালোটার জন্য আলহামদুলিল্লাহ বলে তাকে ছড়িয়ে দিতে পারেন সবার মাঝে আনন্দময় করে। সন্ধ্যার সময় কিছু চিরা ভিজে নিলাম, একটু লবণ পানি দিয়ে একটু এক দেড় মিনিট ভিজিয়ে রেখে আজকে চিরাময় জীবন হবে। আর রুচের জাল চানাচুরটা আমার বেশ ভালো লাগে। আমার ঘরে সবসময় চানাচুর এটা খেয়েই চলে। আজকে অনেকে তো চিরা মুড়ি মানে মুড়ি দিয়ে চানাচুর দিয়ে খান, আমিও খাই, কিন্তু আজ মনে হইলো চিরা দিয়ে খাবো। আজকে সব অন্যের দেওয়া, অন্যের দেওয়া মানে ভালোবাসার মানুষের দেওয়া। মাংসটা পাঠিয়েছিল আমার ছোট খালা, আর চিরাটা পাঠিয়েছে আমার খালাই শাশুড়ি।
দুই খালাই মিলে আজকে আমার একা, একা। তো চিড়াটা ভেজে এটাতে পেঁয়াজ, ধনেপাতা মানে সরিষার তেল দিয়ে ভালো করে মেখে এটাকে মাখিয়ে সবাইকে খেতে দিব। বাচ্চারা এভাবে খাবে। আমার বড় ছেলে সবসময় না করে। মানে বাঙালি কোনো খাবার না সে খেতে চায় না। যখন সামনে দেই ঠিকই খায়। এভাবে মেখে টেখে ওদেরকে দিয়ে আসলাম। অসিফের আব্বুকে যখন সাধলাম, বলল কি এটাতে আদা দিলে ভালো হয়। কিন্তু বাচ্চারা যদি আদা দিলে না খায়, তার জন্য ওদেরকে এভাবে দিয়ে পরবর্তীতে আবার একটু আদা কুচি করে আমাদের এইটাতে আদা কুচি দিয়ে খেয়ে নিলাম। এই যে আদা দিয়ে এখন আমাদেরটা বেশ চটকে টটকে মেখে নিব। এভাবে মানে চিড়াটা মুড়িটা খেতে সন্ধ্যার সময় বেশ ভালো লাগে। তো চিড়া মাখা খাচ্ছিলাম, তখন সাহেব বলল যে চা বানাবে, ওই নিজেই চা বানাবে। কি মজা, তাই না? সন্ধ্যার সময় চিড়া মাখা খাচ্ছি আর সাহেব উঠে চা বানিয়ে নিছে। চাটা বেশ ভালো ছিল। কিন্তু পার্থক্য একটু, আমরা যখন সাহেবদের কিছু দিই সুন্দর করে হাতে ডেকোরেশন করে দিতে আমাদের পছন্দ হয়। আর উনি আমাকে কাপ সহ এনে দিয়েছে। তারপরে শুকরিয়া আলহামদুলিল্লাহ দিয়েছে তো এত ভালোবাসার ছোঁয়া ছিল। এতটুকুই যথেষ্ট। তো সর্বোপরি বলবো, আপনারা যে যেভাবেই আছেন না কেন ভালো থাকেন, আনন্দে থাকেন। সবসময় পজিটিভটা সবার মাঝে নিয়ে আসবেন, নেগেটিভটাও কারোর সাথেই শেয়ার করবেন না। নেগেটিভ জিনিসটা কেবলমাত্র আল্লাহকে শেয়ার করুন, আল্লাহকে জানান, উনি আপনাকে সলিউশন দিতে পারবে, আর কেউ পারবে না। আর যারা পারবে আপনার সমালোচনা করে আপনাকে ধুমড়ে মুচড়ে শেষ করে দিতে পারবে। সন্ধ্যার সময় সে চানাচুর আর কি বলে চিড়া মাখা খেয়ে ইয়ামি একটা চা খেয়ে তারপর মনে মনে বলতেছিলাম যে আল্লাহ এরকম করে এই জীবনটা সমস্ত মা বোনদের মাঝে ছড়িয়ে দাও। দেখানো সুখটা না, ভিতর থেকে সুখটাকে আল্লাহ আমাদের মাঝে প্রজ্বলিত করে দেখ, লালন করে দেখ। এত গরম ছিল কাপটা আমি বিছানার মধ্যে রেখে দিছি। আর সবচেয়ে ভালো কথা কি জানেন, এটাতে চিনি একদম কম। ডায়াবেটিস, তারপরে আমার চাটা একটু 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 বেশি না, মিষ্টি মিষ্টি না হলে কি ভালো হয়। আবার যে চুপি চুপি একটু চিনি দিই, তারপর বসে বসে ইয়ামি করে খেয়ে নিচ্ছি। কার কার চা খেতে ইচ্ছা করছে আমার এখান থেকে একটু চুমু দিয়ে খেয়ে নিতে পারেন। ভালো থাকেন, ভালো রাখেন, অন্যকে ভালোবাসেন, বিশেষ করে আল্লাহকে ভালোবাসেন। সামনে রোজা আসতেছে, সেই উপলক্ষে সবাইকে আল্লাহকে ভালোবাসার উদ্দেশ্যে সবার মাঝে ছড়িয়ে পড়ুক আনন্দ উল্লাস, সেই কামনাই আজ এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাতুহু।